শুনুন শুনুন শুনুন, আমাদের জমাদা পাড়ায় একটা বিশাল পাঁদের আয়োজন করা হয়েছে। যে ব্যক্তি সর্বকালীন সেরা পাঁদ মারতে পারবে তাকে অনেক টাকার পুরস্কার দেওয়া হবে। আপনাদের প্রতিযোগিতা আসার জন্য আমন্ত্রণ জানানো হচ্ছে।
কি যুগ এলো রে বাবা, সব জায়গায় লোক পেদে গাল খায়, আর এখানে পেতে যদি ফার্স্ট হতে পারে আবার প্রাইজ দেবে। হ্যাঁ?
হ্যাঁ
বিশাল ব্যাপার।
এতে অংশগ্রহণ করতেই হবে, প্রাইজ আনতেই হবে সবাইকে।
হ্যাঁ
চ খরচ।
হ্যাঁ চ, এখন সব ঘরে চ।
যা।
ওই সামনে তো পাদের কম্পিটিশন, আর বেশি বাকি নেই, তো কে কেমন প্রস্তুতি নিচ্ছিস বল?
হ্যাঁ, তো সবাই তো জানিস যে আমি বড় লোক, ঠিক আছে? তাই না? পচা পুষ্টি খাবার খেয়ে আর পায়খানা করিনি, সবাইকে রেখে দিই, খেতে কাপ দিতে হবে তো।
বাবা, ও তো বিশাল ব্যাপার। আর আমি আমার কথা কি বলবো, আমি আগে কোনোদিন শাকসবজি কিছু খেতাম নি, এখন করে আর শীতকালে তো বাজার জানিসই, পচা পুচি যা পাচ্ছি তাই খেলেছি, আর মূলো মূলো চার বেলা খাচ্ছি, আর সারাদিনের যা পাত দিচ্ছি না, লোক বেহুশ হয়ে যাচ্ছে। ওখানে গেলে সব উড়ে দেবো দেখবি এখন।
আর তুই কি প্রস্তুতি দিচ্ছিস বল?
আমি আর কি লোবো, আমি গরিব মানুষ। ওই যে সকালবেলা উঠে যে পাশি পান্তা থাকে না, কাঁচা শুকো মাছ দিয়ে মেদ দি, আর এই দুপুরবেলা করে যে পুকুর দিয়ে যে গেড়ি তোলে না, ওই গেড়ি ধুয়ে ভেজে খেয়ে এলি।
হুম।
কি করবো আর।
একে আর কি বলবি শালা, পান্তার শুকো মাছকে সেখানে যে পাতবে, তুই তো পাততে গেলে সাদা লুঙ্গি হলুদ করে দিবি।
হ্যাঁ ভাই, আমি যা পচা, তা আমি পুষ্টিকর ফল খাওয়া শুরু করছি। এইখানে যা জমিয়ে রেখেছি না, যে টেপ খুলবো আমফান ঝড় তুলবো।
আর ভাই আমার কথা কি বলবো, শীতকালের সময় বুঝতেই তো পারতিছিস মূলোর এখন কম দাম, তাই রোজ রোজ বস্তা বস্তা মূলো আনতেছি, আর চার বেলা সেটা স্যাট মারতেছি, আর ওই মূলোকে গায়ে যা পুষ্টি হয়েছে সেখানে যা পেটে পুরো ওর গুষ্টি উড়ে দেবো।
ঠিক আছে, ওসব কথা বাদ দে, খুব তো ফড়ং ফড়ং করতিস, প্রতিযোগিতার দিনে দেখা যাবে ওখানে কে কি করতে পারে।
থাক ভাই, এখন রেগে জানিস বুঝলি, তাহলে পান্তা শুকো মাছ কোথায় ওটা এখন চ ঘরে চ।
হ্যাঁ
এই শালাই জিতবে, আর 10 তলা বিল্ডিং নিয়ে ফেল দিল।
ওরা বিল্ডিং
ওই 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 হাততালি হাততালি।
খুব সুন্দর, আমাদের প্রথম প্লেয়ার মুস্তাক আহমেদ জমাদার খুব সুন্দর পাঁত মেরে 10তলা বিল্ডিং ফেলে দিয়েছে, দেখতেই পেলে সবাই। তো এবারে দ্বিতীয় পার্টিসিপেট যে আসবে তার নাম হচ্ছে মুন্সিপাড়া থেকে আসা রোহান জমাদার।
থাক থাক, আজকে হবে মূলোর পাওয়ার, তার দোয়া করবেন।
জি,
কি রে, তুই তো পুরো পুরো সাফ করে দিল।
হ্যাঁ হ্যাঁ,
আমার মনে হয় ই জিতবে।
হাই রে, এ তো মেরে দুনিয়া অন্ধকার করে দিল। হ্যাঁ ঠিক আছে, শান্ত হও, শান্ত হও দর্শকরা, এর চেয়ে আরো সুন্দর সুন্দর পাঁচ মারবে, আমাদের আরো পার্টিসিপেট আছে, দাঁড়াও। বাবা, দর্শকদের উত্তেজনা বেড়েই গেছে, দাঁড়াও শান্ত হও। এইবারে 3 নাম্বার যে ব্যক্তি পাঁচ মারবে তিনি এসেছেন মালপাড়া থেকে এবং তার নাম হচ্ছে জামির।
যা যা, সাবাস সাবাস, দেখো সবাই সবাই ভাই দূরাই,
সাবাস বুঝবুঝ সাবাস। হ্যাঁ আমি শুনছি আগের বছর কাম মেরেছিল।
লাও পাঁচ মারো।
পুকুরটা খুলে দিয়েছিল একাই।
হ্যাঁ
পুরো তো ফেটিয়ে দিল।
বাহ, খুব সুন্দর পাঁচ মেরেছে, একদম দর্শনীয়। 3 নাম্বার পাঁচটা খুব সুন্দর মেরেছে। জামিরের নাম যেরকম জামির, নামটা পুরো একদম ঝড়ের মতো কাজ করে দিয়েছে। তো এবারে 4 নাম্বার যে ব্যক্তি পাঁচ মারতে আমাদের মঞ্চে আসবে তার নাম হচ্ছে ইমরান জমাদার।
কে যাচ্ছে দেখ, ওই দেখে সাদা লুঙ্গিটা হলুদ করে দেয়।
পান্তা খেয়েছি।
আরে সাউন্ড দিলে পাবো তো না।
স্যার দেখুন, মনে হয় সাদা লুঙ্গি হলুদ করে ফেলেছে।
শুক্তো মাছ খেয়েছিস নাকি? বাবা।
দর্শক বন্ধুরা সব শান্ত হও। তো দেখলেন যে আমাদের প্রত্যেক প্রতিযোগিতা কিরম ভাবে পাঁচ মারলো। তো একদিন ব্যাপী যে প্রত্যেক বছর নেয়, এবছরও পাঁচের কম্পিটিশন রাখা হয়েছিল। তো আজকের যে প্রথম স্থান অধিকার করেছে আমি তার নাম ঘোষণা করছি। প্রথম স্থান যে ব্যক্তি পেয়েছে তার নাম হলো মিস্টার বাবা।
রোহান রোহান
রোহন।
দাঁড়া দাঁড়া, চুপ কর। তাদের মনে মরে গেছে।
দর্শক বন্ধু, আমার একটু ভুল হয়েছে, প্রথম পুরস্কার রোহানকে দেবো না, প্রথম পুরস্কার দিতে হবে ইমরানকে, কারণ তার পাঁচের বিচ্ছিরি গন্ধ। চলো সবাই ইমরানের ঘরে, তাকে প্রথম পুরস্কার দেবো।
ইমরান,
কি হয়েছে স্যার?
তোমার ওই পাদের সুগন্ধে আমি দম এটকে ফেটে মরে যাচ্ছিল।
শুধু তাই, আমাদের ওইখানে যে দুধারে দুটো স্ট্যাচু ছিল মূর্তির, গান্ধীজির আর জিসেস, তাদের তো মূর্তি হওয়া সত্ত্বেও এত গন্ধ হয়ে গেছে, তারাও নাক চেপে দিয়েছে। তাই জন্য আর এরা যে তোমার উপরে দুর্ব্যবহার করেছে, এর জন্য আমি খুব দুঃখিত। আর 2026-এর বেস্ট পাঁচ কম্পিটিশনে ফার্স্ট কাপ তুমি পাচ্ছ না।
কংগ্রাচুলেশন।
কংগ্রাচুলেশন।
হাত তুলে ভাই।
হাততালি দাও। হ্যাঁ, তো এই যে ফার্স্ট কাপ জিতলে, তো আমাদের দর্শকের সামনে কিছু বলো।
মানে আমি যখন পান্তা শুকো মাছ দিয়ে যখন পান্তা খেতাম, তখন আমার সেই দোষগুলো আমাকে কত রাগাতো, কিডি মারতো, আর সেই দোষগুলো আমাকে ভালোবাসা দিচ্ছে। মানে কি বলবো, আজকে আমি খুবই ধন্য, জীবনে ভালো কিছু করতে পারলাম দর্শক, তাই আমি এই খুশিতে আজকে খুবই গর্ভবতী।